সাংবাদিকদের বিরুদ্ধে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদের ভাই আনিসুজ্জামান রনির দায়ের করা মিথ্যে মামলা বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। 5 অক্টোবর শনিবার বেলা 12টায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত এই মানববন্ধনে সংবাদ প্রকাশের জের ধরে সাংবাদিকদের বিরুদ্ধে আনিসুজ্জামান রনির দায়ের করা মিথ্যে মামলা বাতিলের দাবি জানানো হয়। বক্তারা সাংবাদিক গোলাম সরওয়ার অপহরণের বিচার ও পূর্ণ তদন্ত দাবি করে এর সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। ভুক্তভোগী সাংবাদিক গোলাম সরওয়ার ও তার স্ত্রী তাদের দুর্দশার কথা তুলে ধরেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জার্নালিস্ট ইন ইন্টারন্যাশনাল মিডিয়া BJIM এর কনভেনার স্যাম জাহান, দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের সম্পাদক হোসাইন তৌফিক ইফতিখার, বিজনেস স্ট্যান্ডার্ডের চট্টগ্রাম ব্যুরো প্রধান শামসুদ্দিন ইলিয়াস ও সিনিয়র রিপোর্টার ওমর ফারুক, প্রতিদিনের বাংলাদেশের সিনিয়র রিপোর্টার সুবল বড়ুয়া, পূর্ব দেশের স্টাফ রিপোর্টার এম এ হোসাইন প্রমুখ। নির্যাতিত সাংবাদিক গোলাম সরওয়ার বলেন, আমাকে অপহরণের বিচার পাইনি 4 বছরেও। প্রভাবশালী মহলের ইঙ্গিতে এই ঘটনায় আমার দায়ের করা মামলা খারিজ করে দেওয়া হয়েছে মন গড়া তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে। বিচার পাওয়া তো দূরের কথা, নিজেই হয়ে গেলাম মামলার আসামি। আনিসুজ্জামান রনির দায়ের করা দুটি মিথ্যে মামলায় আসামি হয়ে আজ 4 বছর ধরে আমি সহ তিনজন সাংবাদিক হয়রানির শিকার। তিনি বলেন, বর্তমানে স্ত্রী ও সন্তান নিয়ে খুবই মানবেতর জীবনযাপন করছি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় নানা দুশ্চিন্তা ও হতাশায় জীবনযাপন করছি। আমি বাঁচতে চাই, সুন্দর একটি জীবন চাই।
রনির দায়ের করা মামলা 4 বছর ধরে এখনো চলছে, যে মামলার ঘানি আমরা এখনো টানছি।
2020 সালের 9 ডিসেম্বর অত্যন্ত পরিকল্পিতভাবে সাবেক আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই ও ইউসিবি ব্যাংকের চেয়ারম্যান আনিসুজ্জামান চৌধুরী রনি দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের সম্পাদক হোসাইন তৌফিক ইফতিখারকে প্রধান আসামি করে চট্টগ্রাম প্রতিদিনের প্রকাশক আয়ান শর্মা ও স্থানীয় সাংবাদিক গোলাম সরওয়ার সহ তিনজনের বিরুদ্ধে পৃথক চট্টগ্রাম আদালতে দুটি মানহানির অভিযোগ দায়ের করেন। অভিযোগ রয়েছে, ক্ষমতার অপব্যবহার নিয়ে নিজ অনলাইন পোর্টালে সিটি নিউজ বিডিতে প্রতিবেদন প্রকাশ করায় সাবেক ভূমিমন্ত্রীর ভাই আনিসুজ্জামান চৌধুরী রনির নির্দেশে 2020 সালের 29 অক্টোবর স্থানীয় সাংবাদিক গোলাম সরওয়ারকে অপহরণ করে নির্মমভাবে নির্যাতন করা হয়। দুদিন পর তাকে উদ্ধার করা হলেও সেই অপহরণের সংবাদ প্রকাশ করার অভিযোগে দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের সম্পাদক হোসাইন তৌফিক ইফতেখার, চট্টগ্রাম প্রতিদিনের প্রকাশক আয়ান শর্মা সহ গোলাম সরওয়ারের বিরুদ্ধে একই সঙ্গে দুটি মামলা করেন সাবেক ভূমিমন্ত্রীর ভাই, যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন। দেশ জুড়ে আলোচিত এই ঘটনায় নির্যাতিত সাংবাদিক থানায় মামলা করলেও তদন্ত প্রতিবেদনে পুলিশ অপহরণের কোনো ঘটনা ঘটেনি বলে উল্লেখ করে। মামলাটি খারিজ করার পর সাংবাদিক গোলাম সরওয়ারকে প্রাণ নাশের হুমকি দিতে থাকে তার লোকজন। পরে অব্যাহত হুমকির মুখে নির্যাতিত সাংবাদিক গোলাম সরওয়ার প্রাণে বাঁচতে বিদেশ চলে যান। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।